মৃত ব্যক্তির নামে কুরবানি, এই যে আপনারা যে বলেন কুরবানির নামে, এই শব্দটা আমাদের সংশোধন করতে হবে। কারো নামে কুরবানি হয় না, কুরবানি হয় একমাত্র আল্লাহর নামে, আল্লাহর নামে কুরবানি। তাহলে বিষয়টা কি? কারো পক্ষ থেকে কুরবানি বা কারো জন্য কুরবানি, মানে কি? একটা হইল ব্যক্তির নিজের ওপরে কুরবানি ওয়াজিব, তো তিনি নিজের ওয়াজিব আদায়ের জন্য কুরবানি দিচ্ছেন, এটা হলো নিজের ওয়াজিবের জন্য কুরবানি। আরেকটা হইল এই ব্যক্তি নিজের কুরবানি দেওয়ার সাথে সাথে তার বাপ মা মারা গেছে, বাপ মারে সব পাঠানোর জন্য যেমন আমরা নামাজ পড়ি না, বাপ মারে সব পাঠানোর জন্য যেমন আমরা দান করি, বাপ মাকে সব পাঠানোর জন্য এমন কুরবানিও করা যায়। তো তার এটা হলো তার জন্য কুরবানি করা, তার জন্য নফল কুরবানি করা। তো এখন থেকে আমরা শব্দ কি বলবো? মৃতের জন্য কুরবানি করা, মৃতের সওয়াবের জন্য কি করা? কুরবানি করা, নিজের ওয়াজিব আদায়ের জন্য কুরবানি করা। শব্দগুলো এইভাবে বলবো, ঠিক আছে না? আর সাত নামে কুরবানি না, সাত অংশে কুরবানি। কয় অংশে? শব্দগুলো মাথায় রাখবো তো ইনশাল্লাহ। সাত নামে কুরবানি, কয় অংশে? সাত অংশে কুরবানি। আর মৃতের নামে কুরবানি না, মৃতের সওয়াবের জন্য কুরবানি? জন্য কুরবানি। আমার নামে কুরবানি না আমার ওয়াজিব আদায়ের জন্য কুরবানি? জন্য, জন্য বলবো, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, এই ক্ষেত্রে বিষয় হলো কোনো ব্যক্তি যদি মারা গিয়া থাকে বা জীবিত আছে, জীবিত থাকলেও কিন্তু করা যায়, এটা আবার অনেকে জানে না। ইসালে সব জীবিত ব্যক্তিকেও দেওয়া যায়। জীবিত বাপ মার জন্য আপনি নামাজ পড়তে পারবেন, জীবিত বাপ মার জন্য আপনি দান করতে পারবেন, জীবিত বাপ মার জন্য কুরবানি করতে পারবেন, ঠিক আছে? তো একইভাবে জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির জন্য এই ক্ষেত্রে কুরবানি দিতে গেল ওই কুরবানির যাবতীয় নিয়মকানুনের মতো হইতে হবে। কমপক্ষে বড় জানোয়ার হইলে কমপক্ষে সাত ভাগের এক ভাগ হইতে হবে। ওই মৃতের জন্য যেই কুরবানিটা করতে চাচ্ছে সেটাও কমপক্ষে সাত ভাগের এক ভাগ হইতে হবে। কথার কথা ধরেন গরুটা হইল আপনার সত্তর হাজার টাকা, গরুটা কত? তাহলে এখানে যদি আপনি আপনার ফরজ কুরবানির জন্য কুরবানিতে শরিক হন, অথবা আপনার বাবার নামে বা মায়ের নামে আবার এক কুরবানির সওয়াব অসংখ্য মানুষের জন্য দেওয়া যেতে পারে, তাদের নামে সওয়াব পাঠানোর জন্য, মানে তাদেরকে সওয়াব দেওয়ার জন্য করতে চাচ্ছেন, কিন্তু এই অংশটা হইতে হবে কমপক্ষে সাত ভাগের এক ভাগ। অংশটা কমপক্ষে সাত ভাগ। এখন যদি কথার কথা আপনি সত্তর হাজার টাকা দেওয়া হইলে দশ হাজার করে না, কথার কথা আপনি নয় হাজার টাকা দিচ্ছেন, তাহলে হবে না। না না না, নয় হাজার টাকা দিলে হবে না, কারণ এখানে তো এক সপ্তমাংশের কম হয়ে গেছে। কমপক্ষে সাত ভাগের এক ভাগ হইতে হবে, ঠিক আছে? আবার অনেকে কি করে, কুরবানি মনে করেন দুই ভাইয়ে বা তিন ভাইয়ে মিল্লা করতেছে, ঠিক আছে? তো তিন ভাইয়ে প্রত্যেকে নিজের জন্য দুইটা করে অংশ রাখছে। ধরেন কথা কথা সত্তর হাজার টাকার কুরবানি গরু, তো প্রত্যেক ভাই বিশ হাজার করে লইছে তিন ভাইয়ে, তাহলে কত গেছে?
ষাট হাজার, তাই না? ছয় অংশ রাখছে, দুই দুই কইরা ছয় অংশ হয়তো তার উপরে কুরবানি ওয়াজিব, তার স্ত্রীর উপরে ওয়াজিব, এই জন্য দুই অংশ করে রাখছে, খায়ের রাখছে। পরে চিন্তা করে কি চালাক মানুষ, কয় যে আরেকটা অংশ যেহেতু রাখাই যাইব, তো এটার আর আমরা কি করবো? এমনি কিন্তু তিন ভাই মিলনা সত্তর হাজার টাকাই দিছে, কিন্তু মনে করে এরা যে তাইলে আমরা এই যে আরেক ভাগ যে রইছে ওই ভাগটা আমরা বাপ মার নামে করলাম, বাপ মার জন্য করলাম, এটা হবে না। কারণ সেখানে এক ভাগের ভিতরে তিনজনে শরিক হইছে, তো তিনজনে শরিক হইলে তিনজনে শরিক হইলে সাত ভাগের এক ভাগ আসেনি, সপ্তম নাম্বার ছয়টা তো গেছে কেন, একটা ভাগ রইছে। এই এক ভাগের ভিতরে যখন তিনজনে শরিক হইছে তাহলে কি সাত ভাগের এক ভাগ রইলো, নাকি সাত ভাগের একটা একটারে আবার তিন ভাগ হয়ে গেছে গা? তিন ভাগ হয়ে গেছে না? এই কুরবানি মানে এর মনের একটা সান্ত্বনা, কিন্তু এর বাপ মার নামে এটা আলাদা কুরবানি হবে না। এটা তো এটারে যদি আলাদা কুরবানি বানাইতে চায় তাহলে কি করতে হবে? এটাকে আলাদা কুরবানি বানাইতে চাইলে একটা অংশ টাকা পয়সা আগেই গরু কেনার আগেই যে কোনো এক ভাই এই টাকাটা দিবে, অথবা সবাই মিল্লা টাকাটা এক ভাইয়ের মালিক বানাই দিবে যে আমরা তোমার এই দশ হাজার টাকা তোমার আমরা মালিক বানাই দিছি, তুমি এটা তুমি তিন নামে তিন অংশ রাখবা, ঠিক আছে? গোশত পরে সবাই ভাগ করে খাইতে পারবে, ভিন্ন বিষয়। তো এই বিষয়গুলো সচেতনতার সাথে বোঝা উচিত।